Welcome friend, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel P M Green World. তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছাদ বাগানে আমি চলে এসেছি। আজকের বিষয়বস্তু হলো আমার বা আপনাদের ছাদ বাগান বা আঙিনা বাগানে যেসব পেয়ারা গাছগুলি রয়েছে এবং তাতে এখন প্রচুর প্রচুর পরিমাণে নিশ্চয়ই ফল সেটিং হয়েছে, সেই ফলগুলিকে কিভাবে আপনি পরিপুষ্ট করবেন তার সম্পূর্ণ ভিডিও। অর্থাৎ আপনার গাছে শুধু ফল ধরলেই যে সেগুলি গাছে টিকে যাবে বা সেগুলোর সাইজ বড় হবে তা কিন্তু নয়। কয়েকটি স্টেপের মাধ্যমে আপনাকে সেগুলি কিন্তু পরিচর্যা এই সময় অবশ্যই করতে হবে। তো তার আগে বন্ধুরা আমি দেখিয়ে দিই আমার এই তাইওয়ান পিঙ্ক পেয়ারার গাছটিতে কত সুন্দর বা কত ভালো ফলন হয়েছে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন হাফ ড্রামে দেয়া আছে, এই গাছটি আমি ফেব্রুয়ারি মাসের মিডিল নাগাদ অর্থাৎ ঠিক দু মাস আগে এটিতে আমি প্রতিস্থাপন করেছি। এর আগে বারো ইঞ্চি টবে এই গাছটি কিন্তু ছিল। তো দু মাসের মধ্যেই গাছের এত ব্যাপক চেঞ্জ হয়েছে বলার মতো নয়। ভীষণ গ্রোথ হয়েছে, প্রচুর ফুল এসেছে এবং ফুল থেকে ফল সেটিং হয়েছে। দেখুন কিভাবে ফল সেটিং হয়েছে, শুধু খালি একবার দেখে নিন। প্রচুর প্রচুর পরিমাণে দেখুন ফল সেটিং হয়েছে। এইখানে দেখুন, দেখুন কত ফল সেটিং হয়েছে। এই ডালটা দেখুন, এই গাছটিতে প্রায় দেড়শোর মতো ফল সেটিং হয়েছে, একশো থেকে দেড়শো ফল সেটিং হয়েছে। এইখানে দেখুন, এই ডালটিতে দেখুন, দেখুন ফল সেটিং এর খালি রেশিওটা দেখুন। এরকম কিন্তু আপনারা হয়তো আঙিনা বাগান বা ব্যবসা ভিত্তিতে যেসব ফলের বা পেয়ারার গাছ চাষ হয়ে থাকে সেগুলিতে দেখেছেন, কিন্তু ছাদ বাগানে এত ব্যাপক হারে ফল সেটিং আপনারা দেখেছেন বলে আমার মনে হচ্ছে না। তো এই ব্যাপক সেটিংগুলো এদিকে দেখুন, এদিকে দেখুন, এখানে দেখুন প্রচুর প্রচুর পরিমাণে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এইটুকু ডালের মধ্যে দশটা ফল সেটিং হয়েছে। তো এই দশটা ফল কি রাখা উচিত? তো সে বিষয়ে বলার আগে ভালো করে ফলগুলি আমি দেখিয়ে নিই। দেখুন এখানে কত বড় ফল সেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছটি, এই ব্রাঞ্চে ছটি ফল। এখানে দেখুন, এখানেও এক দুই তিন চার, পাঁচ, এটাতেও দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ফল। এখানে দেখুন এই ব্রাঞ্চটা দেখুন কত বড় বড় হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চোদ্দো পনেরোটি ফল সেটিং হয়েছে। তো প্রচুর প্রচুর ফল সেটিং হয়েছে প্রতি ব্রাঞ্চে ব্রাঞ্চে। এখানে দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ফল সেটিং হয়েছে। তো এই ফলগুলিকে পরিপুষ্ট করার জন্য এবং ফলের সাইজ সুন্দর করার জন্য আমাকে কিন্তু কয়েকটি পরিচর্যা করতেই হবে। বন্ধুরা, পেয়ারাগুলিকে বললাম উপযুক্ত সাইজে আনার জন্য আপনাকে কিন্তু কয়েকটি স্টেপ নিতেই হবে। তো এই স্টেপগুলিকে বা এই কৌশলগুলিকে আমি পাঁচটি ভাগে ভাগ করেছি। প্রথমত কি, আমি যে বললাম যে এই গাছে প্রায় একশো থেকে দেড়শোটি ফল সেটিং হয়েছে। তো এত ফল তো রাখা যাবে না, ম্যাক্সিমাম এই গাছে পঞ্চাশটা ফল রাখা যেতে পারে, তাই এটা কিন্তু অনেক। তো সেজন্য আমাকে কি করতে হবে, যে ছোট ছোট যেসব পেয়ারাগুলি রয়েছে, অর্থাৎ যেগুলি গ্রোথ কম, সেগুলিকে কিন্তু প্রুনিং করে ফেলে দিতে হবে। এখানে আসুন, সেই কাজটি আগে আপনাদের করে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কত ফল সেটিং হয়েছে। তাহলে এখানে কি করব বন্ধুরা, এই বড় ফলগুলি রেখে এই যে সাইডের যে ফলগুলি, এগুলো কিন্তু আমি প্রুনিং করে ফেলে দেবো। কেটে ফেলে দিলাম, এটা কেটে ফেলে দেবো, এটাও ফেলে দেবো, এটাও ফেলে দেবো, এইভাবে। তাহলে কটা রাখলাম, আটটা থেকে এক দুই তিন চারটে রাখলাম। এখানে কি করব, এটাও দেখতে পাচ্ছেন এখানে ছোট ফল, এটা কেটে ফেলে দেবো, এটা কেটে ফেলে দেবো, এটা কেটে ফেলে দেবো। তাহলে এখানে কটি রাখলাম, মাত্র দুটি রাখলাম। তো এইখানে এখানে দেখুন, এই একটা দেখুন বড় বড় সেটিং হয়ে গেছে, এটিতে এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে কি করব, এখানেও সাইডের যে ছোট পেয়ারাগুলি হয়েছে সেগুলি কিন্তু কেটে ফেলে দেবো। দেখলেন, তাহলে এক চারটে সলিড পেয়ারা রয়ে গেল। তো এইখানে কি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন, এখানেও ঠিক সাইড থেকে যে পেয়ারাগুলি বের হয়েছে সেগুলি কিন্তু কেটে ফেলে দেবো। এইবার বন্ধুরা এখানে আসুন, এই যে একটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সাইডের পেয়ারা কেটে ফেলে আমাকে দিতে হবে। তাহলে মূল যে পেয়ারা সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং সাইজও আকর্ষণীয় হবে। তো এইবার এইখানে দেখুন একটি ব্রাঞ্চ, তাহলে এখানেও দুটো তিনটে চার পাঁচ ছয় সাত আট নটা আছে। তো নটা পেয়ারা আমি কি করব না, এই যে সাইডের পেয়ারাগুলো এইভাবে কেটে ফেলে দেবো, এইভাবে কেটে ফেলে দেবো। এইবার এইখানে দেখুন একটি দুটি তিনটি, তাহলে এই ছোট পেয়ারাটিকে কেটে ফেলে দেবো, দুটি রইল। তো এইভাবে এখানে কটি পেয়ারা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা রাখা যেতে পারে, অসুবিধা কিছু নেই। তো এই দুটি পেয়ারা ফেললেও ফেলা যেতে পারে, কিন্তু আমি আপাতত রাখলাম। এইখানে কি দেখতে পাচ্ছেন, এখানে একটা দুটো তিনটে চার পাঁচ ছয়, তাহলে এখানেও ঠিক অপেক্ষাকৃত ছোট পেয়ারা আমি কেটে ফেলে দেবো, এইভাবে কেটে। আপনারাও কিন্তু এইভাবেই গাছের সেটিং পেয়ারার প্রুনিং করবেন, এইভাবে ফেলে দিতে হবে। তো এইভাবে এইখানে দেখুন, এইখানে বড় বড় পেয়ারা সেটিং হয়ে গেছে। এখানে কি করব না, এখানে একটা দুটো তিনটে চারটে আমি এই পেয়ারাটা কেটে ফেলে দিতে পারি। তো এছাড়া রাখা যেতেও পারে, আর কয়েকদিন ওয়েট করে আমি দেখব এর গ্রোথ ঠিক ঠিক হচ্ছে কিনা। যদি গ্রোথ ঠিক ঠিক না হয় তো একে প্রুন করে ফেলে দেবো। তো এখানেও দেখুন এই যে ছোট পেয়ারা, এটি কিন্তু কেটে ফেলে দেবো। তাহলে বন্ধুরা এইভাবে সমস্ত ছোট ছোট পেয়ারাগুলো যেগুলি গ্রোথ কম সেগুলি কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন বা প্রুন করে দেবেন। তো এইভাবে দেখুন কত পেয়ারা আমি থিনিং করে দিয়েছি বা ফুট থিনিং করে দিয়েছি। তো এগুলি অল্প, এখনও অনেক ফুট থিনিং করতে হবে, সেগুলি যদি একেবারে করে দেখায় তাহলে কিন্তু ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, তো সেটি আর করছি না। এইবার বন্ধুরা কি করতে হবে না, যে পেয়ারাগুলি রয়ে গেল সে পেয়ারাগুলিকে সুন্দর কালার আনতে গেলে এবং কোনো স্পট ছাড়াই পেয়ারা যদি খেতে হয় তাহলে আমাকে করতে হবে ব্যাগিং করতে হবে। ছোট ছোট যেসব পলিথিনের প্যাকেটগুলি রয়েছে সেই প্যাকেট দিয়ে প্রত্যেকটি পেয়ারা সেপারেট করে ব্যাগিং করে দিতে হবে। এই যে সাইজ দেখতে পাচ্ছেন, যে এই যে সাইজ হয়ে গেছে, এই সাইজের থেকেই কিন্তু আমাকে ব্যাগিং করতে হবে। তো এগুলি যেমন ছোট রয়েছে, এগুলো ব্যাগিং করতে একটু লেট করতে হবে, কিন্তু এই সাইজের পেয়ারাগুলো কিন্তু অবশ্যই আমাকে এখন ব্যাগিং করতে হবে ফ্রেশ পেয়ারা পাওয়ার জন্য। এবার স্টেপ থ্রি কি বন্ধুরা, না এই সময় পেয়ারা গাছে দেখবেন বেশ কিছু সাদা মাছির উপদ্রব হয়, যেগুলি ঠিক পেয়ারার এই বোকাতে বসে বা বৃন্ততে বসে রস চুষে খাবে এবং আলটিমেটলি ফলটিকে ঝরিয়ে দেবে। তো সেটির হাত থেকে পেয়ারাকে রক্ষা করার জন্য আমাকে অবশ্যই একটি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ইনসেকটিসাইড এতে নির্দিষ্ট ডোজ অনুযায়ী স্প্রে করতে হবে। যদি আপনার না লাগে সাদামাছি তাহলে কিন্তু এটা না করলেও চলবে। তবে এই সময় প্রত্যেকটি পেয়ারা গাছে দেখা যাচ্ছে সাদামাছির উপদ্রব। অলরেডি এতে আমি একবার স্প্রে করেছি, তো আপনাদেরও যদি সাদামাছির উপদ্রব হয় সেটা করতে পারেন। তো এরপরে নেক্সট পয়েন্ট কি বন্ধুরা, যে পেয়ারাগুলিকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করার জন্য যে কোনো একটি ফাঙ্গিসাইড হালকা ডোজের, অর্থাৎ হয় সাপ বা স্প্রিন্ট, যে কোনো একটি ফাঙ্গিসাইড এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম নিয়ে আপনি পুরো গাছটা স্প্রে করে দিলে আপনার কিন্তু গাছটি ফাঙ্গাস থেকে সুরক্ষিত থাকবে। এরপরে বন্ধুরা কি করতে হবে, ফলগুলিকে এখন আরও বৃদ্ধি ঘটাতে হবে এবং সুমিষ্ট করতে হবে। সেজন্য আপনাকে অবশ্যই একটি জৈব মিশ্র সার প্রদান করতে হবে। তো আপনারা জৈব সার প্রদান না করে রাসায়নিক সার প্রদান করতে পারেন। তো আমি যে কাজটি করি, জৈব জৈব মিশ্র সার প্রদান করব। জৈব মিশ্র সার প্রদান করলে আপনার ফলের মিষ্টতা কিন্তু রাসায়নিক সারের থেকে অনেক বেশি হবে। তো সেজন্য বন্ধুরা আমি দেখুন নিয়ে নিয়েছি এটি তিন কিলো জৈব মিশ্র সার। এতে আমার রয়েছে ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট রয়েছে তার মধ্যে সমপরিমাণে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল, এগুলি সমপরিমাণে রয়েছে। এটি আমি অলরেডি প্রায় দেড় থেকে দু মাস দু মাস আগে ডিকম্পোজ করে রেখেছি। অতএব এই সারটি যদি আমি প্রয়োগ করি কোনো অসুবিধা হওয়ার নয়, অর্থাৎ ফ্রুট ড্রপিংয়ের কোনো ব্যাপার আশা করি থাকবে না। তো এটি তিন কিলো নিয়ে নিয়েছি আমি। ম্যাক্সিমাম এই পঁয়ষট্টি লিটার ড্রামের জন্য এক কিলো নেবো, এর বেশি নেবো না। তো এটি কিভাবে প্রদান করতে হয় বন্ধুরা, তার জন্য বন্ধুরা আমি একটা নিড়ানি নিয়ে নিয়েছি। হালকা করে ড্রামের একদম ধারের মাটিগুলোকে খুঁচে দেবো। বেশি মাটি খোঁচা উচিত নয়, কারণ এতে যেহেতু ছোট ছোট ফল রয়েছে, বেশি শিকড়ের প্রবলেম করলে, ডিস্টার্ব করলে বা কেটে ফেললে এগুলি কিন্তু ড্রপ করতেও পারে। যে যদিও পেয়ারা গাছে সেইভাবে ফ্রুট ড্রপিং দেখা যায় না। তো এইভাবে মাটিগুলি হালকা করে খুঁচিয়ে নিলাম। এইবার যেটা করব, আমি প্রায় এক কিলোর মতো মিশ্র জৈব সার এতে কিন্তু প্রদান করব। এইভাবে ধার বরাবর মিশ্র জৈব সার প্রদান করব। এইভাবে আপনারাও আপনাদের গাছে এই সময় মিশ্র জৈব সার প্রদান করুন, দেখবেন আপনার পেয়ারা গাছের পেয়ারাগুলি সুন্দর বেড়ে উঠছে এবং আপনার মন প্রাণ আনন্দে ভরিয়ে তুলছে। তো এইভাবে জৈব মিশ্র সার আমি কিন্তু দিয়ে দিলাম। এরপর কি করবো বন্ধুরা, এতে এই সময় ফলের বৃদ্ধির সময় পটাশিয়ামের ঘাটতি হতে পারে। যদিও জৈব মিশ্র সারে পটাশিয়াম রয়েছে, তবুও আমি এক্সট্রা করে আমি এনপিকে জিরো জিরো ফিফটি আমি কিন্তু অল্প পরিমাণে অর্থাৎ পাঁচ গ্রামের মতো এতে আমি প্রদান করছি। পাঁচ গ্রামের মতো এনপিকে জিরো জিরো ফিফটি আমি কিন্তু এতে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা এই ছিল আজকে আমার তাইওয়ান পিঙ্ক পেয়ারা বা যে কোনো পেয়ারা গাছের পরিচর্যা। তো এইভাবে আপনাদেরও এই সময় অর্থাৎ গ্রীষ্মকালে পেয়ারা গাছের পরিচর্যা করুন, তাহলে দেখবেন ঠিক এক থেকে দেড় মাস পরে আপনারা কিন্তু গাছে সুমিষ্ট পেয়ারা খেতে পারবেন। তাহলে যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রত্যেকে বেশি বেশি করে লাইক করবেন এবং যারা যারা আমার ভিডিওটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি কাইন্ডলি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণে আজকের মতোই রাখছি, নমস্কার।